লেবু গাছের এখানে দুটি চারা রয়েছে। কোন বৈশিষ্ট্য দেখে আপনি বুঝবেন যে কোন চারা গাছটি থেকে খুব তাড়াতাড়ি অধিক পরিমাণে ফুল ফল পাবেন? নার্সারি থেকে গাছ কেনার সময় আমরা অনেকেই বুঝতে পারি না যে কোন বৈশিষ্ট্যগুলি দেখে আমরা নার্সারি থেকে গাছ কিনব। এছাড়াও নার্সারি থেকে গাছ কেনার পর বাড়িতে নিয়ে এসে কোন কাজটি আমাদের অবশ্যই করা প্রয়োজন, তাছাড়া মাটিকে কিভাবে তৈরি করে গাছ প্রতিস্থাপন করলে আমরা সেই চারা গাছ থেকেই প্রচুর প্রচুর পরিমাণে ফল পেতে পারি, সমস্ত বিষয় নিয়েই আজকের ছোট্ট একটি ভিডিও। তাই বলবো আজকের এই ছোট্ট ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি সঙ্গে রয়েছি বিশ্বজিৎ, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bipro Garden. নার্সারি থেকে গাছ কেনার সময় সবথেকে আগে যে বিষয়টি লক্ষ্য করতে হবে যে গাছের গ্রোথ ভালো আছে কিনা এবং গাছটি রোগমুক্ত কিনা। যদি দেখা যায় যে গাছের ডালগুলি শুকিয়ে রয়েছে বা এই রকম ধরনের বৈশিষ্ট্য নজরে পড়ছে, তাছাড়াও গাছের পাতাগুলি সব কুঁকড়ে রয়েছে কিংবা গাছের পাতাগুলি হলুদ হয়ে রয়েছে, এই রকম বৈশিষ্ট্য দেখে আপনারা কখনোই সেই চারা গাছ কিনবেন না। দ্বিতীয়ত বলি, চারা গাছ কেনার সময় সবসময় বিশেষ করে যদি ফলের গাছ হয় তাহলে সেই গাছে পর্যাপ্ত পরিমাণ ফুল বা ফল ধরে আছে কিনা এই বিষয়টি অবশ্যই খেয়াল করবেন। দেখুন, এই গাছটিতে কিন্তু প্রচুর পরিমাণে ছোট ছোট ফল রয়েছে, এছাড়াও গাছে নতুন করে কিন্তু ফুল আসতে শুরু করেছে। এইবার এই বৈশিষ্ট্য থাকা মানে কি আপনি শিওর হয়ে যাবেন যে এই যে গুটি কলম তৈরি করা হয়েছে যে গাছটি থেকে, সেই গুটি কলম করার সময় যে ডালটি নির্বাচন করা হয়েছে সেটা সম্পূর্ণরূপে পরিণত একটি ডাল, অর্থাৎ সেই ডালে প্রচুর পরিমাণে ফুল ফল আসতো। সেই ডাল থেকে গুটি কলম করে কিন্তু চারাটি তৈরি করা হয়েছে, যার কারণেই কিন্তু গাছ ছোট হলেও সেই গাছে কিন্তু এরকম ফুল এবং ফলের দেখা মিলছে। আর যদি দেখেন যে কোনো একটি চারা গাছ, সেই গাছে একটিও ফুল নেই বা কোনো প্রকার গুটি ফল সেট হয়ে নেই, তাহলে বুঝে নিতে হবে যে এই চারা গাছটি কিন্তু তৈরি করা হয়েছে যে ডাল থেকে, সেই ডালটি হয়তো পরিণত ডাল নয় বা সেই ডালে হয়তো কখনোই ফুল বা ফল আসেনি। এই রকম ডাল থেকে যদি গুটি কলম তৈরি করা চারা আপনি কিনে বাড়ি আনেন, সেই গাছে যতই ভালো করে মাটি তৈরি করে গাছটিকে প্রতিস্থাপন করুন না কেন, গাছ থেকে কিন্তু ফুল পেতে দীর্ঘ সময় লেগে যেতে পারে।
যার কারণে দেখা যায় যে অনেকেই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানান যে আমার গাছটি 3 বছর বয়স হয়ে গেল, সব রকম পরিচর্যাই করছি কিন্তু কোনো রকমভাবেই গাছে ফুল আসছে না। এই যে বিষয়টি, এটা কেন হয়? এর কারণ হচ্ছে কিন্তু একটি, যে যে গাছটি আপনি হয়তো কিনে বাড়িতে এনেছেন সেই গাছটি কিন্তু পরিণত ডাল থেকে তৈরি করা হয়নি, অর্থাৎ বিশেষ করে সেই ডালে কখনোই কিন্তু ফুল বা ফল আসেনি, সেই রকম ডাল থেকে চারা তৈরি করা গাছ আপনি বাড়িতে কিনে নিয়ে এসেছেন। এই বিষয়গুলি আগে লক্ষ্য করবেন। আশা করি বিষয়টি আপনাদের আমি বোঝাতে পেরেছি। এবার এই চারা গাছ বাড়িতে আনার পর সবার প্রথম যে কাজটি করতে হবে, 1 লিটার জলে 2 গ্রাম যে কোনো একটি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড মিশিয়ে নিয়ে গাছে ভালো করে স্প্রে করে দিতে হবে। এর পাশাপাশি কম করে 6 থেকে 8 ঘন্টা পরে গিয়ে যে কোনো একটি কীটনাশক 1 লিটার জলে 1 ml মিশিয়ে নিয়ে ঠিক একই রকমভাবে গাছে স্প্রে করে দিতে হবে। তাহলে গাছে যদি কোনো ছত্রাক ঘটিত রোগ বা কীটপতঙ্গ আক্রমণ করে থাকে, তাহলে সেই পতঙ্গ কিন্তু আপনার বাগানে আর নতুন করে আক্রমণ করতে পারবে না। বিষয়টি খেয়াল রাখবেন। এছাড়াও কেনা গাছটি কিন্তু হেলদি থাকবে। এই কাজটি করে নেওয়ার পর বাগানের যে কোনো একটি প্রান্তে সারাদিন রোদ পড়বে না এই রকম জায়গা দেখে গাছটিকে রেখে দিতে হবে। কতদিনের জন্য? 15 দিনের জন্য। এবার এই 15 দিন সময়ের মধ্যে জাস্ট দুবার আমরা সিস্টেমিক ফাঙ্গিসাইড 1 লিটার জলে হাফ ml ভালো করে মিশিয়ে নিয়ে গাছে স্প্রে করে রাখবো। জাস্ট এইটুকু হচ্ছে চারা প্রতিস্থাপনের আগের মুহূর্তের কাজ। এই সিস্টেমিক ফাঙ্গিসাইড মিশিয়ে নেওয়ার অন্যতম কারণ, আপনি যখন মাটি তৈরি করে গাছটিকে প্রতিস্থাপন করবেন সেই সময়ে যাতে কোনোভাবেই গাছটি দুর্বল হয়ে না পড়ে। কারণ অনেক সময় দেখা যায় যে মাটিতে গাছ প্রতিস্থাপন করার পর আবহাওয়া আপনার বিপরীতে হাঁটা শুরু করেছে, হয়তো মেঘলা আবহাওয়ায় সারাদিন বৃষ্টি হচ্ছে, নতবা এমন পরিমাণ সূর্যের তাপ তৈরি হয়েছে যে তাপমাত্রা সাধারণ গাছের পক্ষেও সহ্য করা ভীষণ কষ্টদায়ক হয়ে উঠছে। সেই রকম পরিস্থিতি যদি এসে যায় তাহলে গাছ কিন্তু নিজেকে সেভ রাখতে পারবে। এবার চলুন কিভাবে আমরা গাছটিকে প্রতিস্থাপন করব, যাতে করে ছোট গাছ থেকেই আপনারা প্রচুর প্রচুর পরিমাণে ফুল এবং ফল পেতে পারেন। তার জন্য এই রকম একটি ধারালো ব্লেড নিয়ে এই রকমভাবে কেটে নিতে হবে গ্রো ব্যাগটিকে। তারপরে গ্রো ব্যাগ থেকে খুব অনায়াসেই আমাদের এই গুলমাটিকে বের করতে হবে, কারণ গুলমাটি ভেঙে গেলেই কিন্তু গাছের শিকড়ে আঘাত আসবে। সেই আঘাত অনেক সময় কিন্তু গাছের যদি স্টেমিনার কম থাকে তা কিন্তু সহ্য করতে পারে না, যার কারণে কিন্তু অনেক সময় দেখা যায় যে ভালো গাছও প্রতিস্থাপন করার পর ঝিমিয়ে যায় বা অনেক সময় গাছ মারা যায়। এবার জেনে নেব কিভাবে মাটি তৈরি করব আর গাছটিকে কিভাবে প্রতিস্থাপন করব। প্রথমে আমরা ছোট গাছের জন্য ছোট টব নির্বাচন করব। সেই ক্ষেত্রে 6 ইঞ্চি টব নিতে পারেন, নতুবা 8 ইঞ্চি টব নিতে পারেন। এবার টবের নিচে থাকা ছিদ্রটিকে অবশ্যই এরকম একটি খোলামকুচি দিয়ে আটকে দিতে হবে। এবার ড্রেনেজ সিস্টেম ঠিক রাখবার জন্য বেশ কিছুটা পরিমাণ মোটা লাল বালি দিতে পারেন, নতুবা ধানের চিটে ভিজিয়ে পচিয়ে নেওয়ার পর সেই চিটেও দিয়ে দিতে পারেন। তাছাড়া শুকনো চিটে দিলেও তাতেও খুব একটি অসুবিধা হয় না। এই ধানের চিটে দেওয়ার সুবিধা, ড্রেনেজ সিস্টেম যেমন তৈরি হবে, তার পাশাপাশি মাটির সঙ্গে এই সমস্ত উপাদান পরবর্তী সময়ে মিশে গিয়ে খাবারে রূপান্তরিত হবে। এবার মাটি তৈরি করতে সাধারণ দোআঁশ মাটির সঙ্গে নিতে হবে 20% ভার্মি কম্পোস্ট নতুবা 1 বছরের পুরনো গোবর সার। যদি আপনি বর্ষাকালীন সময়ে গাছ প্রতিস্থাপন করেন সেই ক্ষেত্রে পুরনো গোবর সার ব্যবহার না করে ভার্মি কম্পোস্ট ব্যবহার করবেন। তার সঙ্গে 20% মিশিয়ে নিতে হবে ঘর তৈরির মোটা লাল বালি। এবার লেবু গাছের জন্য কোকোপিট মেশাতেও পারেন, না মেশালেও অসুবিধা নেই। এবার 8 ইঞ্চি টবে গাছ প্রতিস্থাপন করার জন্য আমরা 1 চামচ পরিমাণ মিশিয়ে নেব সর্ষে খোলের গুঁড়ো। পরিমাণ দেব NPK 10-26-26। 20 থেকে 25টি দানা দেব বাদাম খোল। 1 চামচ পরিমাণ মিশিয়ে দেব শিংকুচি। 1 চামচ পরিমাণ দেব হাড়ের গুঁড়ো। 1 চামচ পরিমাণ দেব নিম খোলের গুঁড়ো। 1 চামচ পরিমাণ দেব সিঙ্গেল সুপার ফসফেট। 1 চামচ পরিমাণ দেব মিউরেট অফ পটাশ। 1 চামচ পরিমাণ দেব বোরন। হাফ চামচ পরিমাণ দেব ম্যাগনেসিয়াম সালফেট আর 1 চামচ হিউমিক অ্যাসিড। এবার এইভাবে খাবারটি আপনাদের তৈরি করতে হবে যখন আপনি গাছটি কিনে নিয়ে আসবেন ঠিক সেই সময়, অর্থাৎ 15 দিন আগে। খাবারগুলিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর যদি মাটি অতিরিক্ত শুকনো থাকে সেই ক্ষেত্রে হালকা জলের ছিট দিয়ে মাটিকে ভিজিয়ে ছায়া কোনো জায়গাতে প্লাস্টিক দিয়ে ঢেকে রেখে দেবেন। তাহলে যা কিছু মেশানো হলো সমস্ত উপাদানগুলি খুব সুন্দরভাবে ডিকম্পোস্ট হয়ে মাটির সঙ্গে গাছের নেওয়ার উপযোগী ভালো মানের খাবার তৈরি হয়ে যাবে। এইভাবে যদি আপনারা মাটি তৈরি করে নিতে পারেন তাহলে দেখবেন যে নার্সারি থেকে গাছ কিনে নিয়ে এসে প্রতিস্থাপন করার খুব অল্প দিনের মধ্যেই গাছে কিন্তু ফুল এবং ফল পেয়ে যাবেন। এবার এই তৈরি করা মাটি কিছুটা টবের মধ্যে আগে দিয়ে নিয়ে যতটা সম্ভব চেপে দিতে হবে যাতে বাতাস না থাকতে পারে। তারপরে গাছটি সোজাভাবে বসানো হয়েছে কিনা একটু খেয়াল করে দেখে নিয়ে মাটি দিয়ে ভরাট করে দিতে হবে।
মাটি এমনভাবে দেবেন যাতে পরবর্তী সময়ে পরিচর্যা করার জন্য পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকে। সেই ক্ষেত্রে টবের কিনারা থেকে 1 থেকে 1.5 ইঞ্চি ডাউন থাকলেই যথেষ্ট। এইভাবে গাছটিকে বসিয়ে নেওয়ার পর জল দিয়ে মাটিকে ভিজিয়ে দিতে হবে। এবার এই গাছটিকে 10 থেকে 12 দিনের জন্য ছায়া কোনো জায়গাতে রেখে দিলেই গাছটি সেট হয়ে যাবে। বিষয়টি খেয়াল রাখবেন। এই রকম বিভিন্ন টিপসমূলক ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।